আলেমের ভাষা এমন এমন আলেম ভাষা বলছে, কুকুর পর্যন্ত ডাকছে, কুকুর পর্যন্ত খেপে যাচ্ছে। শোনেননি? এই কিছুদিন আগে, 2-3 দিন আগে একটা ভিডিও ফুটেজ আমার কাছে আছে, একটা ভিডিও ফুটেজ বেরিয়েছে, একজন আলেম, আলেম লজ্জা লাগে আমার বলতে, ওয়াজ করছে, বিরাট নিজেকে স্কলার ভাবে, বিরাট বড় মুজাহিদে মিল্লাত সেজে বসে আছে। ওয়াজ করতে করতে কি বলছি জানেন? সমস্ত নবী আলাইহিস সালাম ভিখারির বাচ্চা।
পৃথিবীতে নবীরা সচরাচর বড় লোক হয় না, নবীরা সব গরিব মানুষ, ভিখারির বাচ্চা।
বলবেন না নাউজুবিল্লাহ? এটা জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এই নবী আলাইহিস সালাম ভিখারির জাত বলা যাবে? জোরে বললেন না নাউজুবিল্লাহ? এই যে মৌলভী সাহেব বলেছে ঈমান আছে?
বশির আল্লামা হুজুরের কিতাব রদ্দে কুফর বলে একটি কিতাব আছে, রদ্দে কুফর ও বা কালেমাতুল কুফর বলে একটি কিতাব লিখেছে হযরতে মুজাদ্দিদ জামান অন্যতম খলিফা আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করছে, কোন মুসলমান যদি আর নবী আলাইহিস সালামকে ভিক্ষুক বলে, ভিখারির জাত বলে, ও আর মুসলমান থাকলো না, সাথে সাথে কাফের হয়ে যাবে, কাফের হয়ে যাবে, কাফের হয়ে যাবে। ওই কথাটা শুনে যারা খুশি হবে কিংবা কোনো প্রতিবাদ না করে যদি ও ওই অবস্থাতে শ্রোতাগুলো বসে শুনে নেয়, এই শ্রোতাগুলোর উপরেও বর্তাবে, অর্থাৎ তাদের সামনে, সেই ব্যক্তির সামনে, আলেমের সামনে যারাই বসে থাকবে এরাও কাফের হয়ে যাবে, প্রতিবাদ না করার জন্য এরাও শেষ হয়ে যাবে। ও মুসলমান, মুসলমান মৌলভী সাহেব হয়েছ, তুমি ওয়াজ করছো নবী আলাইহিস সালাম এরা ভিখারি ছিলেন, ভিখারির জাত ছিলেন। ও বাবাজি, ওটা তোমার ঈমানের দশা লেগে গেছে, কাফের হয়ে গেছে। শুনে রেখে দেন, জেনে রেখে দেন, ওতে তালি তাপ্পা মেরে যদি ভক্ত লাগিয়ে যদি ওই মৌলভী সাহেব যদি বলার চেষ্টা করে আমার স্লিপ অফ টানে বেরিয়ে গিয়েছে, ভক্ত অনুরক্তগুলো যদি মেকআপ দেওয়ার চেষ্টা করে, ওটা কি কোনো দিন কঠিন কালে সম্ভব?
ভক্তরা বলছে ও স্লিপ অফ টান হয়ে গেছে, কিছু করার নেই। শরিয়াতের মাসালা হলো ওই যে ব্যক্তিটা স্লিপ অফ টান বেরিয়ে গেছে ও কি প্রকাশ্য তওবা করতে হবে, নতুন ভাবে কলেমা পড়তে হবে। শুধু ও পড়লে হবে না, ওর বিবি তালাক, ওর বিবির সঙ্গে আবার নতুন করে বিয়ে পড়াতে হবে।
কথা বুঝতে পারছেন নাকি? আমি যদি শরিয়তকে মান্যতা দিই, তাহলে যখন ওই নবী আলাইহিস সালাম সব ভিখারির বাচ্চা যদি বলি, তাহলে সাথে সাথে কাফের হয়ে গেলাম। আমি কাফের, বিবি তো মুসলমান। কাফের আর মুসলমানের বিয়ে টেকে? জানেন জানেন মসলা জানা আছে? বেদিন বেঈমান আর ইমানদারের সঙ্গে বিয়ে হয় না। যদি ইমানদার ইমানদার থাকা অবস্থায় দুজনের ভিতরে একজন যদি বেঈমান হয়ে যায়, সাথে সাথে ওর নিকা দৌড়াতে হবে, শরিয়তের মাসলা। তাহলে যে মৌলভী সাহেব এরকম সমাজ আজকে কথা বলছে, বড় বড় বলিয়া ওড়াচ্ছে, এ তো নিজে কাফের হলো, ওর বউ তো রসতলে গেল। এখন ওই অবস্থায় যদি তওবা ইস্তেগফার না করে, রদ্দে কফুর যদি না পড়ে, সাইয়্যিদুল ইস্তেগফার কালেমা না পড়ে যদি নতুন করে জীবন না শুরু করে, তাহলে ওর নাজায়েজ তাল্লুকাত বিবির সঙ্গে শুরু হলো, হারাম শুরু হলো। তাহলে কিয়ামতের দিনও জেনাখোরদের কাতারে শুধু দাঁড়ালো না, কাফেরদের কাতারে হাসর হলো। জোরে বলুন নাউজুবিল্লাহ।
তাই ওয়াজ নসিহাত কার থেকে শুনবেন না শুনবেন, এটা বিদগ্ধ পণ্ডিত আলেমদের সোহবতে আপনাদের বসা শুরু করতে হবে। কোরআন হাদিসের জ্ঞান শুধু আছে এরম ব্যক্তি নয়, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য আছে যার ভিতরে, ওই আলেমের সোহবতে যাবে। খেয়াল থাকবে তো নাকি? খেয়াল থাকবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলুন আমিন।
আর একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। মহাবাদের সঙ্গে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
অবস্থা খুবই খারাপ, দরুদ শরীফের হচ্ছে না, মাওলানা ঘুমিয়ে পড়ে, কঠিন অবস্থা চলছে। একটু তকবীর দেন, নারাই তাকবীর। দূর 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 দূর, সর্বনাশ করে ফেললো। এ মাঝখান থেকে ফালি কর, এই সোজা করে এটা স্টপ, এদিকটা তকবীর দেন, নারাই তাকবীর। হচ্ছে না জেড়ে নারাই তাকবীর। আপনারা চুপ করেন, এই দিকটা বলে নারাই তাকবীর। তোদের থেকে অনেক ভালো। হ্যাঁ, এই তো পুরো সর্বনাশ হয়ে গেল। এদিক লোক বেশি, দূর সর্বনাশ, মিথ্যে।
কথা বলতে বলে হ্যাঁ, এত ঘন ঘন চাষ হয়ে রয়েছে, আর এইসব ফাঁকা ফাঁকা গোস হালকা, গোস হালকা না, এদিকে আওয়াজ মিটতেছে ঝমকাচ্ছে, আর এদিকে তকবির মিটতেছে, উ উ করতেছিস কেন রে বাবা? একটু ঝেড়ে মার, ঘন ঘন মার, নারাই তাকবীর। হলো না, একটু ঝেড়ে নারাই তাকবীর। আপনার রোকেন তো দেখিয়ে দাও, নারাই তাকবীর। কি সর্বনাশ করতেছে, হ্যাঁ আলাদা যন্ত্র সব। হ্যাঁ
একটু ঝেড়ে একসঙ্গে মারেন তো নারাই তাকবীর, নারাই তাকবীর, মহাব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
আর আগিয়ে কি করব? একটু আওয়াজ দিয়ে
আল্লাহুম্মা সাল্লি আলা ওগো রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা মনেরই কোটরে বাসা বাঁধে। ওগো রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটু জোরে ওয়ালা আলি।
তুমি এলে তাই মদিনায় আলো হলো সারা ভুবনময়।
জোরে বলবেন না, একটু জোরে বলবেন না।
তুমি এলে তাই মদিনায় আলো হলো সারা জগতময়, শুধু তুমি ওগো রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা মনেরই কোটরে বাসা বাঁধে। ওগো রাসূল তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মায়া মিনার কোলে যা উজাড় করে দিল তা, তোমারই আগমনের ওসিলায় মরুভূমিতে ফুল ফোটায়।
জোরে হবে না? একটু জোরে হবে না?
নারে তাকবীর, নারে তাকবীর। শুধু তুমি আমি কাঁদি, আকাশ কাঁদে, বাতাস কাঁদে, শুধু বেদনা মনেরই কোটরে বাসা বাঁধে। ওগো রাসূল তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা সাল্লি আলা।
নিচে বসে থাকা সোনার চাঁদ মানিকেরা, পর্দানা সিনা আমার স্নেহা, গর্ভধারিণী জনম দক্ষিণী ধার্মিকা মা ও বোনেরা, দীর্ঘক্ষণ ধরে শ্রদ্ধেয় ভাজন আমাদের মেহমান ভাই সাহেব ওয়াজ নসিহত করলেন, আপনারা শুনলেন। আমি আপনাদের কাছে নতুন কোনো ব্যক্তিত্ব নয়, এই নপাড়া গ্রামের সঙ্গে বহুত দিন আগে থেকে সম্পর্ক। কথা ঠিক না ভুল জোরে বলেন, চেনেন তো নাকি? আল্লাহ পাক আমাদের এই আশা বসা এই মহাব্বাতকে তানার রেজামান্দির জন্য কবুল করেন, বলুন আমিন। আর জোরে বলে আল্লাহুম্মা আমিন। ওয়াজ নসিহত জলসা মাহফিল মুসলিম সমাজে প্রচুর পরিমাণে হচ্ছে, এত জলসা হচ্ছে ধারণার বাইরে। মৌলভী সাহেবরা পেরেশান, জলসা করে করে যেন পাগল হয়ে যাচ্ছে একদম। মাওলানা আলেম হুজুররা কি বলছে, অনেক অনেক মাওলানা কি বলছে নিজেই জানে না। কথা বুঝতে পারছেন না? এটা হবার কারণ কি? 12 মাসে এক বছর 8 মাস ধরে এরম চুর হচ্ছে। কথা বুঝতে পারছেন না? কোথায় কি বলেছে আর মনে নেই।
ওয়াজ নসিহাত মনটা যতক্ষণ চায় ততক্ষণ বলুন, ততক্ষণ শুনুন, তাহলে কাজ হবে। দরকার এখন ঘুমে, এখন কোরআন আর হাদিসের বর্ণনা হবে। ভাই ও মাথায় ঢুকবে না বিছানায় ঢুকবে? কথা বলেন না কেন? বিছানায় ঢুকে যাবে ওয়াজ। কথা বুঝতে পারছেন না? কি হবে রেজাল্ট, কি হবে? কালকে শাহনাজ ভাই একদম জম্মের চূরণ চুরকে রেখে গেছে, জানিস কিরাম হলো? বলছে সে মনে নেই, বিছানায় চলে গেছে ওয়াজ। কথা বুঝতে পেরেছেন? ওই জন্য যতক্ষণ ইচ্ছা যাবে ওয়াজ নসিহত হবে, ইচ্ছার বাইরে কাজ করবেন না। নামাজটা ঠিক ওই রকম, ইবাদত বান্দিগি করার সময় ঠিক ওই একই সিস্টেম। নামাজ পড়ার যতক্ষণ মন চাইছে নামাজ পড়ুন, তন্দ্রাচ্ছন্ন ভাব, ক্লান্ত ভাব, নামাজ আর পড়বেন না। খেয়াল থাকবে তো নাকি? নামাজ ঠিক ওই একই সিস্টেম আপনার ইবাদত করতে হবে, খাম খেয়ালির কোনো জায়গা নেই। দুই একজন দেখেননি ঘুম লেগে রয়েছে, আল্লাহু আকবার, একদিকে টাল কাত হয়ে নামাজ পড়ছে, যা যা পারে হোক কি যা। কথা বুঝাচ্ছে না? ফেরেশতারাও কনফিউশন, এ নামাজ পড়ছে না ঘুমোচ্ছে, কথা বুঝছেন না? ওই যে জাস্ট ফর লিমিট, আপনার জীবনে প্রতিটা একটি জায়গা রাখুন সীমানার ভিতরে। নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত দেবেন, সাদকা দেবেন, ফিতরা দেবেন, বিরাট বিরাট মসজিদ বানাবেন, শরিয়াতের ঊর্ধ্বে নয়। লিমিট, এই লিমিটটা দেখিয়েছেন শরিয়াত। জাস্ট ফর লিমিট, এটার নামই হলো শরিয়াত। একবার জোরে বলুন, একবার জোরে বলবেন না? লিমিট ক্রস করার কোনো জায়গা নেই। লিমিট ক্রস করলেই জাহান্নামায় যেতে হবে। দান করা ভালো, দান করা বিরাট একটা ইবাদত, কিন্তু দানটা দানের মতো করতে হবে, আপনার খামখেয়ালিপনা করলে করলে হবে না। যেমন আপনার হাতে টাকা এসেছে, 500 টাকা দান করে দিলেন। কোন টাকা দান করছি এটা দেখতে হবে, আর কাকে দান করছি এটা দেখতে হবে। এই দুটো না দেখে যদি দেন ওটা দান হবে না। বুঝতে পারেননি বোধহয়? একদম গোদা বাংলায় ছোট্ট ছোট্ট করে বোঝানোর চেষ্টা করছি, শরিয়াতটা বোঝো বাবু। এত কোরআন হাদিস ইজমা কিয়াস একই দিনই আমি পড়িনি, আপনাদেরও পড়াতে পারবো না। ঠিক যে প্রসেসে আমরা ওস্তাদদের কাছ থেকে শিখেছি সেই প্রসেসে আপনাদের শেখাবো।
তাহলে দানটা দানের মতো করতে হবে না, পকেটে টাকা আছে দিয়ে দিলাম দান হয়ে গেল, হবে না। কোন টাকা? লোকের হক ফাঁকি দেওয়া টাকা তো, তাহলে দান হয়নি। কথা বুঝতে পারছেন না?
গরিবের হক মারা
টাকায় দান হয় না, ওতে কোনো সব নেই। আপনি মনে করেন বান্ডেল দিয়ে দিয়েছি সব হবে না, মানে বান্ডেল, ওই পরের হক মেরে বান্ডেল কেন? গাদা গাদা দিয়ে দাও, তাও ঠিকানা জাহান্নাম। কথা বুঝতে পারছেন না? বিতর্কিত 6 জন 8 জন ভাই একসঙ্গে বসবাস করত। বাপ মরে যাবার আগে বলে গেল, কচি তোরা সম্পত্তি সব ভাগ বাটোয়ারা কর, সমান সমান ভাবে লিস বাবা, কেউ কারোর হক মারিসনি। একটা জমি পড়েছে ঠিক মসজিদের কাছাকাছি, ভালো করে বাস বুঝবেন, মসজিদের কাছাকাছি একটা 4 কাঠার জমি পড়েছে। 6 ভাই বলল, ওই জমিটা কি করবি? এই 4 ভাই বলছে যা মসজিদকে দিয়ে দিলাম। আর 2 ভাই বলছে মসজিদে দেবো কিনা সে আমি পরে ভাববান। ফট করে ওটা মসজিদের নামে রেজিস্ট্রি হয়েছে, দান হয়েছে তো? কথা বলে না তো। মুসলিম সমাজ সব ধ্বংস হয়ে যাচ্ছে ওই করে। খোলাসা আলোচনা করছি, মাথার ভিতরে অসুবিধা হবে না। ঘুম পেয়েছ নাকি? ওয়াজ হবে একদম জেগে তো জ্যান্ত থাকেন একদম। হ্যাঁ
ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, দান যদি করতেই হয় তোমার পাত্রটা দেখো, অর্থাৎ দানের জিনিসটা দেখো, অর্থটা দেখো, ওই আপনার বস্তুটা দেখো, ওটা কোনো মেরে নেওয়া ছেড়ে নেওয়া হারাম কোনো জিনিস আছে কিনা। যদি ওটা হারামের জিনিস হয়ে থাকে, হক ফাঁকি দেওয়া জিনিস যদি হয়ে থাকে, ওটা দানের নামে চালানোটাও হারাম।
দেখেন এখন ঘন ঘন সব হজে যাচ্ছে, হাজি 6 লাখ এলাকায়। কথা ঠিক না ভুল জোরে বলে। হাজিদের ধরে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই হালাল টাকার হজে গিয়েছিলিস? আরে ভাই হাজি হজ করেছি বুক ঠুকে বলবি তো ভাই, হ্যাঁ সলিড টাকায় গিয়েছিল। যেই বল হালাল টাকার হজে গিয়েছিলিস, ঠিক বলতে পারলুম না। কেন মরতে গেলি, কেন মরতে গেলি হজে?
দুই ব্যক্তির জন্য হজ ফরজ নয়। কয় ব্যক্তি? একদম মাথার ভিতর ঢুকিয়ে রাখবেন সারা জীবন। আলেমরা ওয়াজ ভুলভাল করলেই ঘাপাঙ্ক ধরবেন। দুই ব্যক্তির জন্য হজ ফরজ নয়। নাম্বার ওয়ান, গরিব সাহেবের নেশাব যারা, তাদের জন্য হজ ফরজ নয়। আর দ্বিতীয় নম্বর ব্যক্তি হলো হারাম খোরদের জন্য। আলোচনা বুঝতে পারেননি বোধহয়। এলাকার টপ র্যাঙ্কের জমি বন্ধক নেওয়ালা হারামখোর এখন মাথায় ওন্নাতে ঘোরে, ও সবাই ডাকে হাজি সাহেব, ও পুরো ফুলে মোটা একদম। এ কথা বলছেন না কেন? জমি বন্ধক, পাড়া বন্ধক, আপনার ঘেরি বন্ধক লে তছনছ করে ফেলেছে একদম। টাকা পয়সা কোটি কোটি টাকার মালিক, দেখলো জাহান্নামায় তো শিওর হয়ে যাচ্ছে কনফার্ম। তো শাহনাজ ভাই ওয়াশ করেছিল, কাবা বাইতুল্লাহ ধরলি নাকি গোনা সব মাপ। সুদ করে চিন্তা, একদম গিয়ে গিয়ে ফাঁকা ফাঁকা একদম চক্কর মারছে। সাতবার ঘুরলে তফ হয়, একটা সফ হয়, বুঝতে পেরেছেন? একটা সওয়াত হয়ে যায়, সাতবার ঘুরতে হয়, তফ মারতে হয়। ও 14 বার মারতে, বুঝতে কথা বুঝতে না? উড়োচ্ছে একদম।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, ওই হজের টাকা আপনার হালাল হতে হবে। যদি অর্থ না থাকে, ও মিয়াজি শুনে রেখে দি, জেনে রেখে দি, নিজের বাপ, নিজের মা, নিজের আম্মা, নিজের আব্বা হায়াতে রয়েছে, অর্থ নেই, হজে যেতে হবে না, তোর জন্য হজ করা ফরজ নয়। ও বাবাজি, ওই তোর বুড়ো বাবার বুড়ি মাটাকে প্রতিদিন ফজরের নামাজ আদায় করে একবার করে তাদের পায়ে হাত দিয়ে চুমা খা, মুখের দিকে একবার তাকা, এটা আমার আব্বা, এটা আমার আম্মা, এটা আমার আব্বা, এটা আমার আম্মা। আল্লাহ তোর উপরে খুশি হয়ে গিয়ে একটা মকবুল হজের সওয়াব দান করে দেবে।
মাকে দেখিসনি, বাপকে দেখিসনি,
ভাইয়ের হক মেরে দিয়েছিস, বোনের ফারাজ ফাঁকি দিয়েছিস, 100 বার হজ করেছিস, তোর ঠিকানা হলো জাহান্নাম।
মাথায় ঢুকছে ঢুকছে, পাক্কা পাক্কা সব জালিয়াত, এখন সব হাজি তৈরি হচ্ছে। জালিয়াত বোঝেন তো? টাকা পয়সা ধন সম্পদ তছনছ করে ফেলেছে সব। এখন সব হজ করে করে ঘরে ফিরছে, দেখলে মনে হয় পুরো সব ফেরেশতা।
গত বছর আপনাদের নেক দোয়ায় আল্লাহ নিয়ে গেছিলেন। এই গতবার হজে গেলাম, এই 23-এ গিয়ে দেখি মদিনা শরীফে বসে বসে ফুক ফুক করে সিগারেট খাচ্ছে হাজি সাহেব চারজন। আমি আস্তে আস্তে কাছে গিয়ে বললাম, হাজি সাহেব কাহা সে আয়া হ্যায়, घर कहाँ, पता बता दो। तो वो आदमी ने कहने लगा हम इंडिया से आया है। মাথা লজ্জায় নিচু একদম। পাকা হনুমানকে জিজ্ঞাসা করলুম, আমার এলাকার হনুমান, হ্যাঁ 6 লক্ষ টাকা খরচ করে ওখানকে ধোয়া ওড়াচ্ছে, আপনি কোন জায়গা থেকে বিশ্বাস করবেন ও হালাল টাকায় গেছে ওখানে? কথা বুঝতে পারছেন না নাকি? বিশ্বাস হবে জীবনে? ওখান থেকে ফিরে এসে বাড়ি এসে ছেলে মেয়ের হক মেরে তছনছ করে ফেল দিচ্ছে, কি করে বুঝবেন ও হালাল টাকায় হজ করে ফিরেছে? বাড়ি এসে এরকম হাজি রুমাল সবসময় এরকম কাঁদে। হ্যাঁ, আমার মাওলানা মলি সাহেব মানুষ আমাদের কাছে অন্য থাকে না, ওয়াজ করতে আসি তারপরলেই কেন বলেন দিন এইটা চাপা দিতে হয়, এই গন্ডগোল আছে সব, বুঝতে পারছেন না? এই জন্য আমি নিয়ে আসি। মলি সাহেব মলি সাহেব পানা লাগবে, এই জন্য আমি ব্যবহার করি না, এটা ইউজ করি জাস্ট। এটা একটা ওয়াজের মাহফিলের দরকার, কারণ এর একটা ফজিলত আছে। আর ও ওখান থেকে ফিরে এসে মনে করে পুরো কাবা শরীফ মাথায় আমার। টাকা কার? বোনের ফারাজ ফাঁকি দেওয়া। হজে যাওয়ার আগে বোনের কাছে বলতে গেছে, দোয়া করিস তাহলে আল্লাহর খানায় কাবায় যাচ্ছি। বোন বলছে যাচ্ছিস যা, কিন্তু ওই জমি কিন্তু আমি কিন্তু ছাড়বো না। বলছে তোর কাছে আশাই ভুল হয়ে গেছে, ডাইরেক্ট কাবায় যাওয়ার দরকার ছিল। নাজাত পাবে। Just for limit your life, তোমার জীবনটা সীমানার ভিতরে রেখে দাও, এটার নাম হচ্ছে শরিয়ত।
ভাইরা মা, নজনেরা, মুরব্বিয়ান গণেরা, সোনা মানিকেরা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে, উম্মতেরা ধন সম্পদওয়ালা হয়ে যাবে, মুসলমান অর্থবিত্তবান হয়ে যাবে, আমার উম্মতেরা দাড়ি রাখবে, নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, বড় বড় আলিশান আলিশান মসজিদ বানাবে, মসজিদ ভর্তি মুসল্লি দেখতে পাওয়া যাবে, ইমানদার খুঁজে পাওয়া যাবে না।
শুনছেন? নামাজ পড়তেছ কারা? প্রশ্ন আসবে না আসবে না?
ইবনে মাজা, সুনান ইবনে মাজাতে এসেছে হাদিসটি। আল্লাহ নবী সাহাবীরা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, মসজিদ বড় বড় আলিশান বানাবে, নকশাওয়ালা মসজিদ বানাবে, দাড়ি থাকবে, টুপি থাকবে, মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, ইমানদার থাকবে না, কারণটা কি? আল্লাহ নবী বললেন দুটি কারণ। এক নাম্বার, উম্মতের ঘরে ঘরে সুদ ঢুকে যাবে, উম্মত সুদ ছাড়া চলতে চাইবে না, উম্মত এত সুদের প্রতি উদ্বুদ্ধ হয়ে যাবে, সুদের দ্বারস্থ হয়ে যাবে, ওই সুদের মাল ওদের পেটের ভিতরে ঢুকে যাওয়ার কারণে, সুদের খাবার, হারামের খাবার ভিতরে ঢুকে যাওয়ার কারণে ওদের ভিতর থেকে প্রথম নম্বর ইমানের জায়গাটা ধ্বংস হয়ে যাবে। সেই জায়গাটার নাম হলো খৌফিল্লাহ। মুসলমান নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, আল্লাহকে ভয় করবে না।
দেখেন মিলছে না? মদিনা শরীফে 6 লক্ষ টাকা গিয়ে হজ করতে গিয়ে ওখানে গিয়ে সিগারেট খাচ্ছে। মনে করছেন শাহনাজ ভাই মিথ্যে কথা বলছে? হজ কবুল হবে না আমার যদি মিথ্যে কথা বলে থাকি। এর থেকে আর বড় কি বলবো? আমি জিজ্ঞাসা করছি কি ব্যাপার সিগারেট খাচ্ছেন? আরে অভ্যাস হয়ে গেছে। কি সুন্দর করে বলতে দেখেন, অভ্যেস হয়ে গেছে, অভ্যেস। আর আমাদের ঘরের ছেলেরা এখন আর সিগারেট খায় না, জানেন তো, ওতে ঠিক কাজ হচ্ছে না। ব্রেন ঠান্ডা করার জন্য অনেক গেজা। তবে এখানে এসব নেই, বলার দরকার নেই। হ্যাঁ আছে আছে, টান মেরতেছে, চোখ বুলু হয়ে যাচ্ছে। হ্যাঁ।